প্রস্তুত আছে এটা নিয়ে কাউকে ডাকা হয়েছে নাকি ডাকা নাও এটা থার্ড প্রশাসনিক কোন এর ফেব্রুয়ারি মধ্যে আমাদের বিডিং এর যে লাস্ট ডেপ আছে ওটা থার্ড ফেব্রুয়ারি আছে যেটা আরএফপি ফ্লোট করা হয়েছে ডকুমেন্ট যেটা a <laughs> ga-aga

এই যে আমাদের বড় বড় বন্যা যে সাইড তবে আমরা সাইড চলে না হার্ড রক আচ্ছা তো সেজেন্ডে আমাদের দেখতে হয় যদি দেখতে আছে তাহলে আন্ডারগ্রাউন্ড ইজ ইজিয়ার এন্ড আন্ডারগ্রাউন্ড ইজ সেট ডিস্ট্রাকটিভ হলে মানে আমরা বেশি এরিয়া খনন করতে পারি কথা হলো আমরা सवाल समझे কথা বলতাম

উদ্যোগী ব্যবসা আছে এখানকার স্থানীয় মানুষের উন্নতি করার আছে সবই তো পজিটিভই ব্যাক পজিটিভजेस्टिव ভঙ্গিয়ে নিয়েই কাজ করতে হবে এখানে কারো বাধা দেওয়ার কোন প্রশ্নই ওঠে না উঠারও কথা নেই কেন কেউ বাধা দিয়ে সারি উপকার হবে যদি একটা ভালো প্রজেক্ট হয় স্যার তাহলে মুখ্যমন্ত্রী বালু বাজার নিয়ে খুব প্রকাশ করেছেন আর কি কোনো বৈঠক নেই কথাবার্তা

আমরা এটা একটু আজকে মোহাম্মদ বাজার ব্লক অফিসে এখনই একটা মিটিং করলাম যেখানে মাননীয় মন্ত্রী ছিলেন মাননীয় সভাধিপতি ছিলেন মাননীয় সাংসদ ছিলেন ডিজিপি সাহেব ছিলেন জেলা শাসক এস পি আমাদের

বঙ্গ সরকার রিহ্যাবিলিটেশন প্যাকেজ যেটা माननीय মুখ্যমন্ত্রী কোহে দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে মানুষেরও একটা স্পন্টেনিয়াস একটা রেসপন্স আমরা পাচ্ছি অনেক মানুষ কনসেন্ট দিয়ে দিয়েছে জমি নেওয়ার জন্য আমরা স্বভাবই অগ্রগতি কোর্চি স্থানীয় প্রশাসন স্থানীয় লোক माननीय सांसद माननीय মন্ত্রীগণ সহवारी সহযোগিতা স্থানীয় মানুষে সহযোগিতা কাজ ভালোভাবে এগোচ্ছে আমরা এখন যাতে মাইনিং এর কাজ তাড়াতাড়ি শুরু করতে পারি এই ব্যাপারে আজকে রিভিউ করলাম আমাদের যে ওভারবার্ডেন রিমুভাল কাজ আছে মোটামুটি তিনশো ছাব্বিশ একর জমি যে চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ওভারবার্ডেন এর কাজগুলো আমরা শুরু করব এটা আগামী পনেরো কুড়ি দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে তাছাড়া যেহেতু ডেপথে কোল সিন গুলো আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং করার জন্য চিন্তা ভাবনা করা হয়েছে এর জন্য যে একটা বিডিং প্রসেস হয় এটাও ইডিসিএল মাধ্যমে শুরু করা হয়েছে এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে লা রাইড সলভারি লাস্ট ডেট আছে ওখানে আমরা যে রকম রেসপন্স পাবো সেই हिसाब से हमरा आशा कोची अंडरग्राउंड माइनिंग এর যে प्रस्तुति प्रस्तुति আছে এটা শুরু করা হবে এবং বাকিটা কাজগুলো যাতে সুষ্ঠুভাবে হয় सवाल सहित है संग हमरा করতে পারি যদি আজকে आलोचना হয়েছে খুব গঠনমূলক সুন্দর आलोचना হলো সবাই পরামর্শ দিয়েছেন সবাই সাজেশন পরামর্শ यही हमरा আগামী দিনে কাজগুলো করতে পারি এর চিন্তা করা হচ্ছে মানে एमपी স্যার কিছু বললেন কি মানুষর সাথে কথা বলতে চিন্তা হচ্ছে আর স্থানীয় পঞ্চায়েতে লোকজন ছিলেন তার সাথে দেশের সঙ্গে কথা হয়েছে ওদের কথাও শোনা হয়েছে ওরাও খুব আগ্রহী যাতে তোটা আড়ি কাজ হোক এবং এই কাজ হলে অনেক স্থানীয় মানুষের এমপ্লয়মেন্ট অপরচুনিটি পাবেন অনেক কাজ পাবেন এই সব তো আছে সুযোগ রেটা আমাদের একটা ড্রিম ড্রিম প্রজেক্ট এখানে যেটা প্রিমারি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে 1.2 বিলিয়ন মেট্রিক টন কোল পাওয়া যেতে পারে এবং সেজন্যই আমরা খুব আগ্রহী যাতে কাজগুলোর জন্য দরপত্র সঙ্গে করতে কারণ আমরা এখনো পর্যন্ত আমরা এখনোবি 326 একর মতমকে বলছি 70 একর সামলাতে হবে যে মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মতনই আমরা আজকে আলোচনা করেছি এবং স্থানীয় প্রশাসন জেলা প্রশাসন আমরা সবাই মিলে এটাকে এখন একটা মিশন মোডে একটা ফোকাসড মোডে আমরা নিয়ে যেতে চাই যথাযথতার সামনে কাজ করা

আমরা আন্ডারগ্রাউন্ড মাইনিং এর জন্য প্রস্তুতি নিচ্ছি ওটা হলে তাহলে দুটোই কাজ সঙ্গে সঙ্গে করা যায় বিকজ ওভারবার্ডন ও প্রচুর ব্ল্যাক স্টোন ও বাসার কাছে এটাও একটা বড় সম্পদ আমাদের রিসোর্স আছে এটাকে আগে তুলতেই হবে তারপরে দেখা যায় যদি কোল সিম আমরা ট্যাপ করতে পারি কোল সিম ওপেন কাজ দিয়েও করা যাবে কিন্তু যেহেতু ডেপথে আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং আর মাইনিং মাইনিং এর কাজ যে আছে ডিসরাপটিভ না হয় যাতে আমরা মানুষকে বেশি দিসব করে সরাতে না এটাও আমাদের ভাবতে হবে তো আমরা সেই জন্য ফার্স্ট ফেজে ওই এলাকায় চিহ্নিত করেছি যেটা লিস্ট ডিসরাপ্টেড এবং যেখানে আমরা কোর্সিমো ভালো দেখতে পাচ্ছি যখন থেকে আমরা এটাকে এক্সট্রাক্ট করতে তখন একটা ডেসেন্টার হাব করার কথা বলা হচ্ছিল না ওটাও এই সব পরিকল্পনা মধ্য আছে এর মধ্যে স্থানীয় মানুষেরsubheader জন্য অনেক সিএসআর অ্যাক্টিভিটি মাধ্যমে কাজ নেওয়া হচ্ছে আরো যে মানুষের হ্যাঁ এটা যে শুরুতে নেওয়া হয়েছিল যেহেতু আমাদের টেস্ট করার জন্যে কিছুটা পুরো এরিয়ার মধ্যে এরিয়া চিহ্নিত করা হয়েছিল সে চিহ্নিতকরণ করার জন্যে আমাদেরকে আগে ছোট ছোট জায়গায় আছেন ওরা আমাদেরকে বোঝাতে পারবেন কিভাবে কোল এক্সট্রাকশনে আমাদের প্রস্তুতি নিতে হবে এখন আমরা একটা স্টেজে পৌঁছে গেছি যেখানে তিনশো ছাব্বিশ মতন

डन आता के सलाते जो बेसिओ लगे बिकज बसा हार्ड में